হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের রেসিপি হচ্ছে পটল দিয়ে বাইম মাছের তরকারি। শীতকালে এমন দেশি সবজি আর দেশি মাছ দিয়ে তরকারির সাথে গরম গরম ভাত হলে কি আর কিছু লাগে, আপনারাই বলেন। পটল সবজিটা সব মাছের সাথে রান্না করা যায়। আজকে আমি ছোটো মাছের সাথে রান্না করছি। পটলের অনেক রকম রেসিপি আছে, যেমন পটল ভাজা, পটলের দোরমা আর অনেক কিছু। এভাবে ছোটো মাছ দিয়ে রান্না করে ট্রাই করে দেখবেন, আপনার আশা করি খারাপ হবে না। আমরা যারা বিদেশে থাকি তাদের জন্য এমন ছোটো মাছ আর দেশি সবজি হলে আর কিছু লাগে না। চলেন রেসিপি শুরু করি। এখানে প্রথমে একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু কমিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। তার সাথে আমি দিচ্ছি কয়েকটা ধনিয়া পাতার ডাঁটা কুচি। এখন সবগুলো উপকরণকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে এখন দেব রসুন বাটা। এখানে আমি 1.5 চামচ রসুন বাটা দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, সেজন্য এখানে আর আমি কোনো পেঁয়াজ বাটা ইউজ করব না। রসুন বাটাটা অল্প কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখন আমি সবগুলো গুঁড়া মশলা দিব, সেই জন্য আগে থেকে অল্প একটু পানি দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখানে আমি 1 চা চামচ মরিচ, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচের অর্ধেক ধনিয়া গুঁড়া দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষার জন্য আমি এর মধ্যে আরও কিছুটা পানি দেব। মশলাটাকে কিছুটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন উপর থেকে তেল ভেসে আসে। এই পর্যায়ে আমরা মাছটাকে ভেজে নিব। বাইম মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে সাইজ মতো কেটে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। এখন একে একে প্যানের মধ্যে সবগুলোকে দিয়ে ভেজে নিব। মাছটাকে খুব ভাজা ভাজা করা যাবে না, হালকা ভেজেই উঠিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে মাছটাকে না ভেজে শুধু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করেও রান্না করতে পারেন। আমি আজকে মাছটাকে ভেজে একটু ডিফারেন্টভাবে রান্না করছি। আমার মাছ ভাজা হয়ে গেছে আর এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। দেখেন পানিটা শুকিয়ে কি সুন্দর তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সবজি। এখানে আমি দুইটা আলুও কেটে নিয়েছি। আলু আর পটলগুলোকে এখন মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলা আর সবজিটাকে ভালোভাবে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ সবজিটাকে কষিয়ে নিব। এইভাবে মশলার সাথে সবজিটাকে কষিয়ে রান্না করলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, কারণ এখানে আমরা কোনো পানি দেইনি। 4-5 মিনিট পর পর নাড়াচাড়া না দিলে পুড়ে যেতে পারে। এখন আর আমরা কোনো ঢাকনা দেব না, ঢাকনা না দিয়ে এমনিতে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সবজিটা যখন 50% সিদ্ধ হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাইম মাছগুলো। মাছটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এইখানে আমরা গরম পানি ইউজ করবো, আর তরকারির মধ্যে সবসময় আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে তরকারির স্বাদটা ভালো আসে। তরকারির পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত বলক আসে। বলক আসার পর আমরা ঢাকনাটা উঠিয়ে নেব। চুলার আঁচ বাড়িয়ে রেখে এখন আমরা ভালোভাবে কুক করে নিব তরকারিটাকে। এ পর্যায়ে আমার মাছ আর সবজি দুটোই সিদ্ধ হয়ে এসেছে, তাই আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না। চুলার আঁচ বাড়িয়ে রেখে 10 মিনিটের মতো কুক করে নেব, যেন পানিটা কিছুটা শুকিয়ে আসে, তরকারিটাও গ্রেভি হয়ে আসে। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। সেই সাথে আমি লবণটাও চেক করে নিয়েছি, আমার লবণ একটু কম হয়েছিল, তাই আমি স্বাদ মতো আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। প্রায় 10 মিনিটের মতো কুক করে নিয়েছি। দেখেন আমাদের তরকারি হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। আর এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। আমার কাছে সবজি দিয়ে এরকমভাবে কম মশলা দিয়ে তরকারি খুব ভালো লাগে। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।